Hello students, welcome to our class. আজকের ক্লাসে সকলকে অনেক অনেক স্বাগত। তো আজকে আমরা কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা টপিক নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে লার্নিং ডিসঅ্যাবিলিটি। তোমরা জানো যে এই যে লার্নিং ডিসঅ্যাবিলিটি বা শিখন অক্ষমতা, এই জায়গাটা ইনক্লুসিভ এডুকেশনের ভীষণ গুরুত্বপূর্ণ একটা জায়গা। আর এই যে আমরা যে শিখন অক্ষমতা, সেই অক্ষমতাগুলো কেন হয়, মানে তার কারণ কি এবং সম্পূর্ণ অক্ষমতাগুলো কি কি রয়েছে, আমরা শ্রেণীকক্ষে শিক্ষক শিক্ষিকা হিসাবে সেই অক্ষমতাগুলোকে কিভাবে বুঝতে পারবো, সেইগুলো সম্পূর্ণ আজকে আলোচনা করব। তবে হ্যাঁ, আজকের ক্লাসটা কিন্তু প্রাইমারি টেট বলো, আপার প্রাইমারি হোক বা সি টেট, সমস্ত টেটের জন্য কিন্তু গুরুত্বপূর্ণ। ওকে, সমস্ত টেটের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ। তো ক্লাসটা তোমাদের কাছে ঠিকভাবে দেখা যাচ্ছে কিনা এবং শোনা যাচ্ছে কিনা একটু জানাও। তোমরা ঠিকভাবে দেখতে এবং শুনতে পাচ্ছ কিনা একটু জানিয়ে দাও। আচ্ছা, চলো শুরু করছি আমাদের ক্লাস। চলো, প্রথমেই আমরা যেটা আলোচনা করব সেটা হচ্ছে ডিসলেক্সিয়া। এটা কিন্তু তোমরা প্রত্যেকেই জানো যে এই ডিসলেক্সিয়া বিষয়টা কি। এটা প্রথমত হচ্ছে পঠন অক্ষমতা। এবার শিক্ষক বা শিক্ষিকা হিসাবে আমরা শ্রেণীকক্ষে যাওয়ার পর যখন আমরা এই জিনিসটা দেখব যে এই ডিসলেক্সিয়া ব্যাপারটা শিক্ষার্থীদের মধ্যে রয়েছে, কীরকম মানে কি কি প্রবলেম থাকতে পারে। প্রথমত শিক্ষার্থীদের মধ্যে বা কোনো একটা বিশেষ শিক্ষার্থীর মধ্যে দেখা যাবে যে সঠিক শব্দটা সে শনাক্তকরণ করতে পারছে না বা পাঠোদ্ধার করতে পারছে না, কারণ সে সঠিকভাবে যদি ঠিকঠাকভাবে না সেটাকে উচ্চারণ করতে পারে, পড়তে পারে, তাহলে সেটা পাঠোদ্ধার হবে না, পঠন বোধগম্যতা হবে না এবং মৌখিক পঠন দক্ষতার অসুবিধা। অনেক সময় দেখা যায় কিছু কিছু শিক্ষার্থী রিডিং পড়তে ব্যর্থ হচ্ছে বা রিডিং পড়তে পারছে না। তো এই মানে রিডিং পড়তে পারছে না মানেই যে সেটা ডিসলেক্সিয়া তা নয়, এটা তোমাকে দীর্ঘদিন অবজার্ভ করতে হবে, অবজার্ভ করার পর তুমি বুঝতে পারবে। তো এটা একটা প্রথমত লার্নিং ডিসএবিলিটি, যেখানে শিশুদের পড়া ও শব্দ চিনতে সমস্যা হয়, তারা অক্ষর, শব্দ, বাক্য সঠিকভাবে পড়তেও বুঝতে পারে না, মানে পড়তে তো পারছে না, শিক্ষার্থীদের পড়ার অসুবিধা রয়েছে। এক্সাম্পলটা আমি বলি আরও ক্লিয়ার হবে, এবং তার সঙ্গে তাদের বুঝতেও অসুবিধা হয়, বুঝতেও অসুবিধা হচ্ছে। এটা যদিও তাদের বুদ্ধিমত্তা স্বাভাবিক থাকে। এবার প্রশ্ন হতে পারে ম্যাডাম তাহলে কি ইন্টেলেকচুয়াল কিছু প্রবলেম? সেই ক্ষেত্রে কিন্তু ইন্টেলেকচুয়াল কিছু প্রবলেম নেই, সেভাবে নেই, কিন্তু মানে বৌদ্ধিকভাবে তারা একদম সুস্থ, বৌদ্ধিকভাবে এই শিক্ষার্থীরা একদম সুস্থ সবল, কিন্তু তারা অক্ষর, শব্দ, বাক্য সঠিকভাবে পড়তেও বুঝতে পারে না। এটা হচ্ছে তাদের মেইন সমস্যা। কি বললাম? তারা অক্ষর সঠিকভাবে পড়তেও বুঝতে পারে না, এটা হচ্ছে তাদের প্রধান সমস্যা। উদাহরণস্বরূপ বলা যায় যে অক্ষর বা শব্দ উল্টো করে পড়া বা লেখা, একই শব্দ বারবার ভুল করা, পড়তে গেলে শব্দের উচ্চারণে ভুল শব্দ মনে রাখতে অসুবিধা, এইগুলো হয়। অনেক শিক্ষার্থী দেখবে নর্মালি বি লেখা আছে, বি লেখা আছে, সে কি করছে, বিটাকে ডি পড়ছে। এগুলো কিন্তু প্রচুর দেখা যায়, বিশেষ করে প্রাইমারি লেভেলে খুব দেখা যায়। কিন্তু কিছু কিছু ক্ষেত্রে এটা স্বাভাবিক, শিক্ষার্থীরা বিকে ডি মনে করবে, এটা স্বাভাবিক কিছু ক্ষেত্রে। কিন্তু এটা যখন দীর্ঘদিন করানোর পরেও সমস্যাটা চলতে থাকবে, তখনই আমরা বলতে পারি যে এটা হয়তো ডিসলেক্সিয়া সমস্যা। বোঝা গেল? যেমন এক্সাম্পল স্বরূপ বলা হয়েছে, একটা শিশু ক্যাট শব্দটি দেখে টিএসি বা এসিটি বলে ফেলে, মানে সিএটি ক্যাট সে দেখতে পাচ্ছে কিন্তু সঠিকভাবে উচ্চারণ করতে পারছে না বা সঠিকভাবে সে পড়তে পারছে না।
অথবা স্কুল শব্দটি পড়ে SHOOL বা SCHOO বলে থাকে। মানে সঠিক দেখছে, মানে তার দেখা দৃষ্টিগত সমস্যা তা নয়, শিক্ষার্থী সঠিকভাবে দেখছে কিন্তু দেখে সঠিকভাবে কিন্তু উচ্চারণটা করতে পারছে না এবং সঠিকভাবে দেখে মুখে বলতেও পারছে না যে এটা হচ্ছে SCHOOL বা এটা CAT cat. তাহলে এক কথায় তাহলে আমরা কি মনে রাখবো? এক কথায় মনে রাখবো ডিসলেক্সিয়া হলো পড়ার অসুবিধা, পড়ার অসুবিধা, লার্নিং ডিসএবিলিটি, পড়ার অসুবিধা। শুধু এই গুরুত্বপূর্ণ একটা কথা কিন্তু মনে রাখতেই হবে। ওকে, এরপরে আমরা দেখব ডিসফেসিয়া। এটা কি আমাদের জানা আছে? ডিসফেসিয়া কি? দেখো, এটা প্রধানত হচ্ছে বক্তৃতা এবং ভাষার ব্যাধি, মানে আমরা বলতে পারি একটা ভাষাগত প্রতিবন্ধকতা। ভাষাগত অনেক সময় আমরা অনেক শিক্ষার্থীকে লক্ষ্য করি বা অনেক ব্যক্তি বিশেষকে লক্ষ্য করি যে তিনি সঠিকভাবে সাজিয়ে গুছিয়ে কথা বলতে পারছেন না। তিনি যে জানেন না তা নয়, বা তিনি যে অবুঝ সেটাও নয়, তিনি জানেন এবং তিনি যথেষ্ট বিষয় সম্পর্কে জানেন, বোঝেন, কিন্তু বলতে পারছেন না। ভাষাগত প্রতিবন্ধকতা মানে এটা প্রধানত হচ্ছে লার্নিং, এই ল্যাঙ্গুয়েজ ডিসঅর্ডার। কোনো বক্তৃতা দিতে গেলে আমতা আমতা করছে, ঠিকভাবে গুছিয়ে কথা বলতে পারবে না, এই জায়গাগুলো যেখানে ব্যক্তি কথা বলা বা ভাষা বুঝতে সমস্যার সম্মুখীন হয়। এটা মূলত মস্তিষ্কের ভাষা নিয়ন্ত্রণকারী অংশের কিন্তু সমস্যা। ওয়ার্নিক্স এরিয়াতে এই সমস্যাটা হয়ে থাকে। এবার শব্দ উচ্চারণে অসুবিধা হয়, সঠিক শব্দ খুঁজে পেতে সময় লাগে, বাক্য গঠন ভুল হয়, অন্যের কথা পুরোপুরি বুঝতে পারে না, এইগুলো কিন্তু সমস্যা। মানে এই সমস্যাগুলো যদি আমরা কোনো শিক্ষার্থীর মধ্যে, ব্যক্তিবিশেষের মধ্যে খুঁজে পাই, তাহলে আমরা বলতে পারি তার কিছুটা বা ডিসফেসিয়ার কিছু সমস্যা রয়েছে। হ্যাঁ, যেমন এক্সাম্পল স্বরূপ বলা হয়েছে যে শিক্ষক জিজ্ঞেস করলেন তুমি আজ স্কুলে এসেছো? শিক্ষার্থী বলবে, ছাত্র উত্তর দিল হ্যাঁ আমি স্কুলে বই আসছি। মানে সঠিকভাবে যে সে উত্তর দেবে হ্যাঁ স্যার আমি স্কুলে এসেছি, বই নিয়ে এসেছি, এটা সে গুছিয়ে বলতে পারছে না বা পারবে না।
এটা হচ্ছে ডিসফেসিয়া। এখানে ছাত্রটি কথাগুলো সঠিকভাবে সাজাতে পারছে না, এটাই কিন্তু ডিসফেসিয়ার উদাহরণ, মনে রাখতে হবে। তাহলে ডিসফেসিয়া কি? এটা হচ্ছে ভাষাগত প্রতিবন্ধকতা, মানে সঠিকভাবে সে গুছিয়ে বলতে পারছে না, কিন্তু সে জানে, তার বৌদ্ধিক সমস্যা রয়েছে সেটা কিন্তু নয়, সে জানে কিন্তু সে গুছিয়ে বলতে পারছে না। ওকে, নেক্সট হচ্ছে ডিসনোমিয়া। ডিসনোমিয়া কি? ডিসনোমিয়া বিষয়টা কি? ডিসনোমিয়া হচ্ছে এটা এমন একটা অবস্থা যেখানে ব্যক্তি বা শব্দ পুনরুদ্ধার, ওয়ার্ড রিট্রিভাল সমস্যা অনুভব করেন, ওয়ার্ড ফিন্ডিং ডিফিকাল্টি বা অ্যানোমিক অ্যাফাসিয়া নামেও পরিচিত। তাহলে এখানে আমরা অনেকগুলো ছোট ছোট এমসিকিউ পেলাম যে ডিসনোমিয়া হচ্ছে যেখানে ব্যক্তি শব্দ পুনরুদ্ধার করতে সমস্যা অনুভব করেন, যেটাকে আমরা ওয়ার্ড ফিন্ডিং ডিফিকাল্টি বা অ্যানোমিক অ্যাফাসিয়া নামেও বলতে পারি। তাহলে এই জায়গাগুলো একটু ভালো করে মনে রাখবো এমসিকিউ এর জন্য, ঠিক আছে? আচ্ছা, এবার বৈশিষ্ট্য কি রয়েছে, কি দেখে আমরা বুঝবো যে তার এই সমস্যাটা রয়েছে? কথার মধ্যে থেমে যাওয়া, ওইটা কি বলে, এই ধরনের বিরতি দেখা যায়। অনেক সময় আমরাও বলে থাকি, আমরা এর ঊর্ধ্বে বা এর বাইরে তা নয়, আমরাও বলে থাকি কি যেন বলে, ও ওই যে ওই যে ওইটা ছিল তো, ওই যে ওই যে, এরকম আমরাও বলি। কিন্তু এই ধরনের ব্যক্তি বা শিক্ষার্থীর মধ্যে এটা সবসময় দেখা যায়, এটা সবসময় দেখা যায়। ওইটা কি যেন বলে, ওটা ছিল, এই ধরনের কথাগুলো সে সবসময় ব্যবহার করবে। তো এক্ষেত্রে ব্যক্তি জানেন কি বোঝাতে চান, কিন্তু শব্দটি কিন্তু মনে করতে পারে না বা মনে পড়ে না। আবারও বলছি, এটা যে তার বৌদ্ধিক সমস্যা সেটা নয়, সে জানে সে কি বলতে চায় বা বিষয়টা কি, সে কিন্তু সব জানে, কিন্তু সঠিকভাবে সঠিক শব্দ বাক্য প্রয়োগ করে বিষয়টাকে বোঝাতে পারে না বা মনে করতেই পারে না, ঠিক আছে? অনেক সময় ব্যক্তি ভুল শব্দ ব্যবহার করেন বা অন্য শব্দ দিয়ে বোঝানোর চেষ্টা করেন, সে চেষ্টা করছে তার দিক থেকে, এটা সাধারণত মস্তিষ্কের ভাষা প্রক্রিয়াকরণ অঞ্চলের সমস্যার কারণে কিন্তু হয়ে থাকে। ল্যাঙ্গুয়েজ প্রসেসিং যে এরিয়া, সেই সমস্যার কারণে এটা হয়ে থাকে। ওকে, এবারে উদাহরণ হিসেবে বলা যায়, একজন শিক্ষার্থী বলতে চায় চেয়ার, কিন্তু মুখে আসে না, বরং বলে ওই বসার জিনিসটা। সে জানে যে বসা চেয়ারে মানুষ বসে, বসার জায়গা, কিন্তু চেয়ার কথাটা তার মনে আসছে না। সে তখন অন্যভাবে বোঝানোর চেষ্টা করছে, চেষ্টা কিন্তু করছে, চেষ্টাটা চলছে কিন্তু অন্যভাবে। কি বলছে? ওই বসার জিনিসটা। কেউ বলতে চায় ঘড়ি, কিন্তু মনে না পড়ায় বলে যেটা দিয়ে সময় দেখি ওটা। বুঝতে পারছো? ঘড়ি সে জানে কিন্তু মনে পড়ছে না, মানে ঘড়ি শব্দটা ওর মনে পড়ছে না, তখন বলছে ওই যে আমরা যেটা দিয়ে সময় দেখি ওটা। তো শিক্ষক জিজ্ঞেস করলেন, তুমি কোন ফল পছন্দ করো? ছাত্র বলতে চায় আম, কিন্তু মনে পড়ছে না, তাই বলে ওই হলুদ ফলটা আমি পছন্দ করি। মানে মেন কথা, ওর যেটা শিক্ষক জানতে চাইছে বা যেটা ও বলতে চাইছে সেটা সেই মুহূর্তে শিক্ষার্থীর কিন্তু মনে পড়ে না। তাহলে এখন প্রশ্ন আসতে পারে, এই যে প্রবলেমটা হচ্ছে শিক্ষা মানে হচ্ছে সচরাচর ডিসনোমিয়া, এটা কেন হয়, এটা হবার কারণ কি? এটা একটু মনে রাখবে বা খাতাতে নোট করেও নিতে পারো তোমরা। এটা যদি মস্তিষ্কে শিক্ষার্থী বা ব্যক্তি যদি আঘাত পেয়ে থাকে, হয়তো কোনো কারণে সে অ্যাক্সিডেন্টের কোনো কারণে, যে কোনো কারণে মাথায় আঘাত পেয়েছে, তখনও কিন্তু এই ডিসমোনিয়াটা দেখা যায়। মানে এটা যে সবসময় জন্মগতই হতে হবে এরকমটা নয়। হ্যাঁ, বা অ্যাফাসিয়া, এটা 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 একটা ভাষাগত ব্যাধি। অ্যাফাসিয়া যেমন আমরা জেনে থাকি, অ্যাফাসিয়া একটা ভাষাগত ব্যাধি, এটাও একটা ভাষাগত ব্যাধি। ডিসলেক্সিয়ার সাথেও কিছুটা এটা সম্পর্কযুক্ত রয়েছে। আবার স্নায়বিক বিকাশজনিত মানে ডিলের জন্য এটা হতে পারে। নানা কারণে কিন্তু এই ডিসনোমিয়াটা আসতে পারে। তাহলে এক কথায় এটা ভাষাগত শিখনগত একটা প্রতিবন্ধকতা। শব্দ মনে রাখা বা সঠিক শব্দ খুঁজে পেতে অসুবিধা বা সঠিক শব্দ সঠিক সময় বলা, এগুলো শিক্ষার্থীরা মানে সঠিক সময় সঠিকটা ঠিক পারে না। তাহলে এটা কার সাথে সম্পর্কযুক্ত? আবারও বলছি, ডিসলেক্সিয়া, অ্যাফাসিয়া, এটার সঙ্গে কিন্তু ডিসনোমিয়া সম্পর্ক রয়েছে। ওকে, আচ্ছা, এবারে আমরা দেখব যে ডিসপ্র্যাক্সিয়া এটা কি? এই ডিসপ্র্যাক্সিয়া বিষয়টা হচ্ছে, এটার ইংলিশ টার্মটা হচ্ছে, হ্যাঁ এই ইংলিশ টার্মটা তোমরা লিখে নিতে পারো বা পিডিএফে হয়তো চলে যাবে, DYSPRAXIA, ঠিক আছে। ডিসপ্র্যাক্সিয়া এটা কি? এটা হলো এমন একটা অবস্থা যেখানে ব্যক্তি কোনো কাজ পরিকল্পনা করা ও সম্পাদন করা এই দুইয়ের মধ্যে সঠিক সমন্বয় স্থাপনে ব্যর্থ হয়। যখন আমরা কোনো কিছু করব বলে ঠিক করি, তার আগে তো প্রত্যেকেই একটা প্রি প্ল্যান করি, প্রত্যেকের একটা পরিকল্পনা থাকে, একটা প্ল্যান থাকে। তো সেই পরিকল্পনা করা এবং সেই পরিকল্পনাকে বাস্তবায়িত করা বা অ্যাপ্লাই করা, সম্পাদন করা, এই দুইয়ের মধ্যে কিন্তু সঠিক সমন্বয় স্থাপন করতে শিক্ষার্থী ব্যর্থ হয়। আবারও বলছি, পরিকল্পনা করা ও সম্পাদন করা এই দুইয়ের মধ্যে সঠিক সমন্বয় স্থাপন করতে শিক্ষার্থী বা ব্যক্তি ব্যর্থ হয়, সেটাই হচ্ছে ডিসপ্র্যাক্সিয়া। তাহলে কিভাবে বুঝবো যে এই সমস্যাটা রয়েছে ব্যক্তি শিক্ষার্থীর মধ্যে, যার মধ্যে পোশাক পরা, বোতাম লাগানো, জুতো বাঁধা ইত্যাদি কাজে অসুবিধা দেখা যায়। হাতের লেখা অস্পষ্ট বা এলোমেলো, বল ছোড়া বা ধরার মতো শারীরিক খেলায় অসুবিধা, দৌড়ানো, সাইকেল চালানো বা লাফানোর সময় ভারসাম্য হারানো, কথা বলার সময় উচ্চারণে অস্পষ্টতা, অনেক সময় স্পিচ থেরাপির প্রয়োজন হয় এই ধরনের শিক্ষার্থীদের ক্ষেত্রে। বোঝা গেল? আচ্ছা, এবার উদাহরণস্বরূপ বলা যায় যে একটা শিশু বোতাম লাগাতে জানে, কিন্তু বাস্তবে বোতামটা ছিদ্রে ঢোকাতে গিয়ে বারবার ব্যর্থ হয়। সে জানে যে কিভাবে বোতাম ভরতে হয়, ছিদ্রের মধ্যে বোতামটাকে ভরতে হয় সে জানে, কিন্তু বোতামটা ছিদ্রে ঢোকাতে গিয়ে সে বারবার ব্যর্থ হচ্ছে। একটা শিশু বল ধরতে চাইলেও হাতের গতি ও চোখের দৃষ্টি একসঙ্গে মেলাতে পারে না, যার জন্য সে বলটাকে সঠিকভাবে কিন্তু ক্যাচ করতে পারে না। বোঝা গেল? এই সমস্যাটা মনে রাখবে, ডিসপ্র্যাক্সিয়া। তাহলে এবার প্রশ্ন হতে পারে যে এর কারণ কি কি, মানে কি কি কারণে হতে পারে? এটা কি জন্মগত মানে সমস্যা, জিনগত দিক থেকে হয় না সামাজিকভাবে হয়? দেখো, এটা কিন্তু একটা মস্তিষ্কের নিউরনের বিকাশজনিত সমস্যা।
কি বললাম? মস্তিষ্কের নিউরনের মানে একটা বিকাশজনিত একটা সমস্যা, বিকাশের সমস্যা, এই কারণে এটা হতে পারে ডিসপ্র্যাক্সিয়া। আর কি কারণে? হয়তো জন্মের সময় শিশু যখন মায়ের গর্ভে থাকে তখন কোনো কারণে যদি অক্সিজেনের ঘাটতি হয় বা কোনো কারণে যদি স্নায়বিক আঘাত পায়, তাহলেও কিন্তু এই ডিসপ্র্যাক্সিয়ার বিষয়টা ওই শিশুর মধ্যে আসতে পারে। এছাড়া জিনগত বা স্নায়ুতন্ত্রের ব্যাপার একটু হলেও রয়েছে। তাহলে এটুকু আমাদের ক্লিয়ার। এবারে আমরা দেখব ডিসক্যালকুলিয়া। সেটা কিন্তু আমরা জানি ডিসক্যালকুলিয়াটা কি। এটা হচ্ছে মানে গণিত সংক্রান্ত সমস্যা শিক্ষার্থীদের, ম্যাথামেটিক্যাল লার্নিং ডিসঅ্যাবিলিটি। এটা ডিসক্যালকুলিয়া হলো একটা গণিত সংক্রান্ত শিক্ষাগত প্রতিবন্ধকতা, ম্যাথামেটিক্যাল লার্নিং অ্যাবিলিটি, যেখানে ব্যক্তি সংখ্যা বোঝা, গণনা করা, গাণিতিক ধারণা করতে পারে না। সংখ্যা চিনতে বা মনে রাখতে সমস্যা হয়, যোগ বিয়োগ করতেও ভুল করে, অনেক সময় সময়, দূরত্ব, মান নির্ণয়ে সমস্যা হয়, টেবিল বা সংখ্যার ধারা মনে রাখতে পারে না। মানে এক কথায় গণিতের যত দিক রয়েছে, গণিতের যত দিক রয়েছে শিক্ষার্থীরা সেই গণিতের সমস্ত দিকে একটু ভুল করে ফেলে বা সেটা মনে রাখতে পারে না, এই সমস্যাগুলো দেখা দেয়। যেমন কোনো ছাত্রকে যদি বলা হয় 5 + 3 কত, সে উত্তর দেয় 9, মানে সে ভুল করবে স্বাভাবিক, কারণ ডিসক্যালকুলিয়ার সমস্যাটা তো রয়েছে, গণনাগত সমস্যাটা তো রয়েছে। বা 6 - 2 সমান কত, সে উত্তর দেয় 5। এখানে মৌলিক সংখ্যা ও গণনায় ভুল হচ্ছে, এটাই হচ্ছে ডিসক্যালকুলিয়ার লক্ষণ। তোমরা ক্যালকুলিয়াটা প্রত্যেকেই জানো যে এটা কি কি ধরনের সমস্যা, তাই তো? আচ্ছা, এবারে আমরা দেখব ডিসগ্রাফিয়া। ডিসগ্রাফিয়াটা কি? আচ্ছা দাঁড়াও, ডিসগ্রাফিয়া, আচ্ছা ডিসফেসিয়াটা কি বলেছি? ডিসফেসিয়া, ডিসফেসিয়াটা না তোমাদের সঙ্গে মনে হয় সেটা আলোচনা হয়নি। আচ্ছা ডিসফেসিয়া, হ্যাঁ ডিসফেসিয়া। এবারে আমি একটু বলি, দেখো এই ডিসফেসিয়ার সঙ্গে ডিসক্যালকুলিয়ার একটু পার্থক্য রয়েছে, মানে একটা মনে রাখলে একটা হেল্প হতে পারে। এই যে ডিসফেসিয়া, এটা হচ্ছে ভাষাগত প্রতিবন্ধকতা এবং সমস্যা বা কথা বলায় সংখ্যা ও মানে গণনার সমস্যাটা এখানে দেখা দেয়। হ্যাঁ, আর ডিসক্যালকুলিয়াতে তো আমরা বললামই যে গণনাগত সমস্যাটা দেখা দেয়, গাণিতিক দিকটার সমস্যা, আর এখানে ভাষাগত দিকটার সমস্যা। আচ্ছা ডিসফেসিয়াটা হয়েছে, ডিসফেসিয়া, ডিসক্যালকুলিয়া, ডিসগ্রাফিয়া, এটা তোমরা জানো যে এটা কি? এটা হচ্ছে লিখনগত একটা সমস্যা, তাই তো?
ডিসফেসিয়া হচ্ছে, আচ্ছা ডিসগ্রাফিয়া হচ্ছে একটা শিক্ষণজনিত ব্যাধি যেখানে শিশুদের লেখার সমস্যা দেখা দেয়, তাদের চিন্তাকে সঠিকভাবে অক্ষর বা বাক্যে প্রকাশ করতে অসুবিধা হয়। তারা যে চিন্তা করছে বা তাদের যে মনের ভাব, সেই মনের ভাবটা সঠিকভাবে তারা লিখতে বা বোঝাতে ব্যর্থ হচ্ছে। তাদের যে মনের